ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
হ্যাঁ বন্ধুরা, আজকে শুরু করছি। ওই যে আপনাদেরকে বলছিলাম আগের ভিডিওতে যে আপনাদের জাপানি কিছু টেক্সচার দেখাবো। আপনারা এই টেক্সচারগুলো দেখেন ভালোভাবে এবং ফলো করেন, আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। অদম্য ইচ্ছা থাকলে কিন্তু উপায় হবে। ভালো ইচ্ছা নিয়ে কাজ করলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। এটা আহামরি কোনো কিছু না, শুধু স্টাইলগুলো ফলো করেন আর বেশি বেশি গুগলে আপনারা বনসাইয়ের ছবিগুলি দেখবেন। বিভিন্ন ধরনের, শুধু তেঁতুল দেখতে হবে এমন না, সব ধরনের বনসাইয়ের ছবিগুলো আপনারা দেখবেন মনোযোগ সহকারে। আশা করি আপনারাও সুন্দর সুন্দর বনসাই তৈরি করে সবাইকে চমক দেখিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতেছেন, এটা হলো ফরেস্ট বনসাই, মানে জঙ্গল বা বন। আপনাদের যা দরকার আমাদের কাছে বনসাই সম্বন্ধীয় পরামর্শ পাবেন, বিভিন্ন টেক্সচার সম্বন্ধে পরামর্শ পাবেন, কীভাবে টেক্সচার তৈরি করবেন, কী সার দিবেন। খুব একটা সার লাগে না, গোবর সারই যথেষ্ট। আবার সার ছাড়াও কিন্তু হবে না। অনেকে মনে করে না মাটিয়া সার দিব না গাছ বড় হয়ে যাবে, না, গাছ গাছের রুল মতো গাছ বড়ই হইতে হবে, কিন্তু আপনি সেই বড়টাকে ছোট করে রাখবেন। বড় হওয়ার ধাপে ধাপে যে বড় হয়, বড় হওয়ার ধাপকে ছোট করে রাখার নামই হইল বনসাই। গাছ তো চাইবে বড় হইতে, কিন্তু আমরা করব কি, ডালাপালাগুলির এমনভাবে বিস্তার করতে দিব যাতে একটা বড় গাছের টেক্সচারে পরিণত হয়, তার নামই হলো বনসাই। এবার দেখুন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বিভিন্ন স্টাইলের গাছগুলো। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবায় নিয়োজিত থেকে নিজেকে ধন্য করতে পারি, এই প্রত্যাশা কামনা করে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।